স্থলপথে বাংলাদেশ থেকে তৈরি পোশাক সহ বিভিন্ন পণ্যের আমদানির উপর বিধিনিষেধ আরোপ করেছে ভারত। এমন পরিস্থিতিতে দেশের বিভিন্ন স্থলবন্দরে আটকা পড়েছে ভারতের রপ্তানির উদ্দেশ্যে যাওয়া বাংলাদেশি পণ্যের যানবাহন। যশোরের বেনাপোল বন্দরে ছত্রিশ ট্রাক তৈরি পোশাক ও লালমনিরহাটের বুড়িমারী স্থলবন্দরে সতেরো ট্রাক খাদ্যপণ্য আটকা পড়েছে। ভারতের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয় গত শনিবার এক বিজ্ঞপ্তিতে জানান, শুধু ভারতের নবসেবা ও কলকাতা সমুদ্র বন্দর ব্যবহার করে বাংলাদেশি আমদানিকারকরা বাংলাদেশ থেকে তৈরি পোশাক আমদানি করতে পারবেন। পাশাপাশি বাংলাদেশ থেকে ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামে স্থল কাস্টমস স্টেশন বা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ফল, ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয়, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক পণ্য, সুতা, সুতার উপজাত, আসবাবপত্র রপ্তানি করা যাবে না। পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি শুল্ক স্টেশন বা এলসিএস এর জন্য এটি প্রযোজ্য হবে। স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য আমদানিতে ভারত নতুন যে বিধিনিষেধ আরোপ করেছে তাতে বাংলাদেশের বার্ষিক সাতশো সত্তর মিলিয়ন বা সাতাত্তর কোটি ডলার মূল্যের পণ্য রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে বা দ্বিপাক্ষিক বাণিজ্যের প্রায় বিয়াল্লিশ শতাংশ। বাণিজ্য ও প্রযুক্তি বিষয়ক গবেষণা সংস্থা গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভের জিটিআরআই এক রিপোর্টে এই তথ্য উঠে এসেছে। শনিবার বিধিনিষেধ আরোপ করে নির্দেশনা জারি করে ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়ের আওতাধীন বৈদেশিক বাণিজ্য দফতর জিডিএফটি এসব তথ্য জানায়। জিডিএফটি আরও জানায়, ফল প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্য, তুলা, সুতির পোশাক, প্লাস্টিক ও পিভিসি তথ্য, প্লাস্টিক পণ্য, রঞ্জকের মতো পণ্য ও কাঠের আসবাবপত্র বাংলাদেশ থেকে আসাম, মিজোরাম, মেঘালয় কিংবা ত্রিপুরার কোনো শুল্ক কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। এছাড়া পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি শুল্ক কেন্দ্রের ক্ষেত্রেও একই নিষেধাজ্ঞা বলবৎ করা হয়েছে। জিটিআরআই সতর্ক করেছেন, এই পরিবর্তন ভারতে বাংলাদেশের সবচেয়ে লাভজনক বাণিজ্য করিডোরের ওপর একটি বড় আঘাত। গবেষণা সংস্থাটির মতে, ভারতের বাংলাদেশি পণ্য আমদানিতে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত বিচ্ছিন্ন কোনো পদক্ষেপ নয়। মূলত বাংলাদেশের পক্ষ থেকে ভারতীয় পণ্য রফতানির উপর ক্রমবর্ধমান বাণিজ্য বাধা এবং কূটনৈতিকভাবে চীনের দিকে ঝুঁকে পড়ায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.